তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করে বাংলাদেশের দোকান মালিকদের সংগঠনগুলো আধবেলা তাদের দোকান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই। সত্যি তারা বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান জানালেন। এর সাথে সাথে একটা বিষয় স্মরণ করিয়ে দিতে চাই। আসলে আমরা যারা সাংবাদিক, তাদের কাজই হলো স্মরণ করিয়ে দেওয়া এবং আগামীতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রাখার জন্য সচেতন করা। দলের নেতাকর্মীদের সম্পর্কে বলবো, আপনারা এই সরকার আসার পর যেভাবে দেশে চাঁদাবাজি শুরু করেছেন এবং মানুষের উপরে অত্যাচার শুরু করেছেন, সেটা বন্ধ করুন। বিশেষ করে দোকানদারদের দোকানদারি করতে দেন, তারা যেন কোনো চাঁদাবাজের শিকার না হয় সেদিকে আপনারা লক্ষ্য রাখুন। আপনাদের কোনো পথভ্রষ্ট নেতাকর্মী যদি চাঁদাবাজে লিপ্ত থাকে, তাহলে প্রতিবাদ করুন। একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, একটা সৃজনশীল বাংলাদেশ করার জন্য এর কোনো বিকল্প নেই। আমি এলাকায় খোঁজ নিয়ে দেখলাম, এখনও অনেক সাধারণ আওয়ামী লীগ, জাস্ট আওয়ামী লীগ নেতা অনেক ভদ্র এবং তারা আওয়ামী লীগ থেকে কোনো সুযোগ সুবিধা নেয়নি, জাস্ট আওয়ামী লীগকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, তারা এখন এলাকা ছাড়া। আর এই এলাকা ছাড়া হলো বিএনপির কারণে, কারণ জামাত শিবির কিন্তু এখনও আপনার এলাকায় এলাকায় পৌঁছতে পারেনি, তাদের কিন্তু এতটা প্রভাব নেই বিএনপির যতটা প্রভাব। কারণ বাংলাদেশে দুটি দলই আছে, একটি আওয়ামী লীগ আর একটি বিএনপি। এই দুটি দল যদি এক হয়ে একসাথে কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যায়, কোনো অপশক্তি, কোনো শকুনি এই দেশটাকে পিছিয়ে রাখতে পারবে না। সুতরাং আমি বলবো, আপনারা এখন শুধরে যান, আওয়ামী লীগের উপর নির্যাতন অত্যাচার বন্ধ করুন। যারা অপরাধ করেছে, যারা অপরাধী অন্যায় করেছে, তাদের বিচার অবশ্যই হবে, হতে হবে। কিন্তু নিরীহ এবং সমর্থককারী এবং বাংলাদেশে এখন আনাচে কানাচে এবং প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু অনেকে জয় বাংলা স্লোগান দিতে ভয় পায়। আর এই ভয় পায় শুধু বিএনপির নেতাকর্মীদের কারণে। তারেক রহমান, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, দোকানদার এবং ব্যবসায়ীরা যাতে ঠিকভাবে ব্যবসা করতে পারে, পেটের দায়ে তারা ব্যবসা করে, তারা যেন কোনো হয়রানির শিকার না হয়, চাঁদাবাজের শিকার না হয়, সেদিকে অবশ্যই কঠোর হতে হবে। আরেকটি কথা, বেগম খালেদা জিয়ার জানাজা সঠিকভাবে, সুষ্ঠুভাবে ঠিক হোক। এর মধ্যে কিন্তু জামায়াতে ইসলাম।